নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শিহরণের ছত্রিশ নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকে আমার সঙ্গে রয়েছে আসানসোলের একটি সত্য ভৌতিক ঘটনা। আসানসোলের একটি মন্দির ঘিরে এই ঘটনাটি প্রচলিত আছে। তাহলে চলুন শুনে নিই আজকের ঘটনা।
আতঙ্কের শেষ ঠিকানা মানেই shihoron উইথ কার্তিক।
উনিশশো আটাত্তর সালের কিছু আগে ব্রিটিশ শাসনের শেষের দিকে আসানসোল শহরের এই অংশে ছিল একটি ঘন জঙ্গল। ব্রিটিশরা এখানে কয়লার খনির জন্য কাজ শুরু করলেও এই নির্জন অঞ্চল বরাবর অদ্ভুত দুর্ঘটনা ঘটতে শুরু করে। কয়েকজন খনি শ্রমিক অদৃশ্য হয়ে যেত, কিছু ক্ষেত্রে পাওয়া যেত বিকৃত লাশ। ব্রিটিশরা ভয় পেয়ে জায়গাটি ত্যাগ করে দেয়। পরবর্তী কয়েক বছরে এই জায়গাটা পরিণত হয় শ্মশানে। স্থানীয় হিন্দু সম্প্রদায় এখানে শবদাহ করত। সেই সময়ই এক তান্ত্রিক সাধু, যার নাম কেউ জানত না, এখানে বাস শুরু করে। স্থানীয়রা তাকে ডাকত কালীসাধক বাবাজি নামে। তিনি বলতেন, এই স্থানে অশান্ত আত্মারা ঘুরে বেড়ায় এবং এদের শান্ত করতে না পারলে তারা মানুষের ক্ষতি করে। তাই প্রতি অমাবস্যা রাতে তিনি বিশেষ এক প্রেত পুজো করতেন, যেখানে মৃতদের আত্মাকে আহ্বান করে তাদের আশীর্বাদ চাইতেন। প্রথম দিকে এই পুজো গোপনে হতো, কিন্তু একদিন এক গ্রামবাসী কৌতূহলবশত পুজোর সময় মন্দিরে ঢুকে পড়লে তার হঠাৎ মৃত্যু হয়। তখন থেকেই এলাকাবাসী ভয় পেতে শুরু করে। উনিশশো একাত্তর সালে হঠাৎ সেই সাধুর অগ্নিদগ্ধ দেহ পাওয়া যায় মন্দির চত্বরে। কিভাবে মারা গেলেন কেউ জানে না, তবে মন্দিরে তার হাতের লেখা এক খাতায় পাওয়া যায় একটি লাইন, যারা আত্মাকে ভয় পায় তারা জীবনকে চিনে না। আমি ফিরে আসব যখন রাত নেমে আসবে। এই লেখার পর থেকেই কাহিনী আরও রহস্যময় হয়ে ওঠে। বলা হয় আজও সেই সাধুর আত্মা মন্দিরে থাকে এবং প্রতি বছর কয়েকটি আত্মাকে আহ্বান করে একসাথে পুজো করে। কিছু তান্ত্রিক ও সাধক এই জায়গাটিকে শক্তিশালী সাধনার কেন্দ্র বলে মনে করেন।
আবার কেউ বলেন এ এক অভিশপ্ত ভূমি। এই ইতিহাস এখনও লোককথার আকারে বেঁচে আছে। এরপর সময় এগিয়ে যেতে থাকে। এখনকার আসানসোল আর আগেকার আসানসোল শহর আগের থেকে অনেক আধুনিক। কলকারখানা, রাস্তা, আলো, কিন্তু শহরের এক কোণায় সেই পুরনো ভাঙাচোরা শিব মন্দির আজও দাঁড়িয়ে আছে, ঠিক যেমনটা ছিল পঞ্চাশ বছর আগে। আর ঠিক তেমনি।